একটা গ্রাম, যেখানে ভোরের প্রথম আলো পড়তেই মানুষ একে একে মরতে শুরু করে। কারো মৃত্যু স্বাভাবিক নয়, কারো চোখ উল্টে যায়, কেউ নিজের পরিবারকেই ছিঁড়ে খায়। এটা কি কোনো অভিশাপ, জিন, নাকি মানুষের বানানো এমন এক ভয়ানক ওষুধ যা মানুষকে ফিরিয়ে আনে, কিন্তু জীবনে নয়, মৃত্যুর পরেও? এটাই The Elixir, ইন্দোনেশিয়ার নতুন হরর থ্রিলার, যার প্রথম 10 মিনিটই আপনাকে শিউরে তুলবে। চলো তাহলে শুরু করি। ইন্দোনেশিয়ার এক ছোট গ্রাম। সকালে গ্রাম প্রধানের বাড়িতে চলছে বড় অনুষ্ঠান। সবাই ব্যস্ত, সবাই হাসি খুশি। সেদিকেই খাবার সার্ভ করছিল নিংশি, এক নম্র, শান্ত মেয়ে। এদিকে অনুষ্ঠানে দেখা করতে আসে রাহমান, গ্রামেরই এক তরুণ পুলিশ আর নিংশির প্রেমিক। অনেক দিন পর দেখা, তাই নিংশির রাগ একটু জ্বলে আছে। বিয়ের কথা উঠলেই রাহমান পিছিয়ে যায়, কাজের চাপ, দায়িত্ব আর নিজের ভয়। কিন্তু আজ রাহমান এসেছে একটি সারপ্রাইজ নিয়ে, একটা এঙ্গেজমেন্ট রিং। নিংশির রাগ ভাঙিয়েই সে প্রপোজ করবে। ঠিক তখনই থানার কল। ডিউটির সামনে প্রেম! রাহমানের আর উপায় নেই, রিং লুকিয়ে চলে যেতে হয়। নিংশি বিশ্বাস করে ছেলেটা কথা রাখবে, কিন্তু ওর হাসি বেশিক্ষণ স্থায়ী হল না। হঠাৎই একটা এসইউভি সোজা ঢুকে আসে অনুষ্ঠান মঞ্চে। সবাই ভেবে বসে ড্রাঙ্ক ড্রাইভার। কিন্তু যখন লোকজন তাকে মারতে যায়, অচমকা ড্রাইভার তাদের উপর ঝাঁপিয়ে পড়ে আর এক লোককে ছিঁড়ে ফেলে। ওয়ানি ওয়ারাস একটা হার্বাল মেডিসিন কোম্পানি দেউলিয়া হয়ে যাচ্ছে, তাই তারা মরিয়া হয়ে বানাচ্ছিল NG23, এমন এক স্যাম্পল প্রোডাক্ট যা মানুষের বয়স কমিয়ে দিতে পারে। কিন্তু এখনও কোনো টেস্ট হয়নি। তবুও কোম্পানির প্রধান মিস্টার সাদিমিন নিজের জন্য এক স্যাম্পল অর্ডার করে। আরেকটা স্যাম্পল পাঠানো হয় দূরের গ্রাহক মিসেস গ্রেসের কাছে। স্যাম্পল আসতেই সাদিমিন কোনো ভাবনা না করেই সেটি খেয়ে ফেলে। 30 মিনিটের মধ্যেই তার শরীরে অদ্ভুত পরিবর্তন। চুল কালো, চামড়া টানটান, বুড়ো লোক আবার তরুণ। কিন্তু এই জাদুর সাথে এসেছে অভিশাপ। তার পিঠে দেখা যায় ভয়ানক ক্ষত, যা দ্রুত গোটা শরীরে ছড়িয়ে পড়ে। তারপর আচমকা রক্ত বমি, হার্টবিট বন্ধ। সবাই তাকে মৃত ভেবে হাসপাতালে নিতে যায়। কিন্তু মৃত লোকই যদি উঠে দাঁড়ায়? হ্যাঁ, সাদিমিন উঠে দাঁড়িয়ে জম্বিতে পরিণত হয় এবং বাড়ির কর্মী পারদকে ছিঁড়ে খায়। কারো বোঝার আগেই ভাইরাস ছড়িয়ে পড়ে পুরো বাড়িতে। বাম্বা, নেস, রুডি, কারিনা সবাই বিপদে।
পারদও পরে জম্বি হয়ে ফিরে আসে। এসইউভি ড্রাইভার আরিস, সেও ইনফেক্টেড। সে অনুষ্ঠান মঞ্চে ঢুকে পড়ে আর চোখের সামনে নৃশংস মৃত্যু। নিংশিও সেখানে, তবে কোনো মতে লুকিয়ে বেঁচে যায়। এদিকে সাদিমিনের বাড়িতে ছড়িয়ে পড়ছে মহামারী। বৃষ্টিতে জম্বিদের গতি স্লো হয়ে যায়। গাড়ি অ্যাক্সিডেন্ট, জম্বিরা আক্রমণ, আর রুডি নিজেই কামড়ানো পড়ে। কারিনার সামনে স্বামী ধীরে ধীরে জম্বিতে পরিণত হচ্ছে, কিন্তু তবুও সে স্ত্রী আর ছেলেকে ভালোবাসার শেষ কথা বলে যায়। রুডি যখন পুরোপুরি জম্বি হয়ে যায়, কারিনা কোনো মতে রেহানকে নিয়ে পালিয়ে যায়। পুলিশরা বাজেয়াপ্ত করা আতশবাজি নিয়ে মজা করছিল। ঠিক তখনই ন্যাস আর বাম্বা সাহায্য চাইতে আসে, কিন্তু বাইরে জম্বিদের দল এগিয়ে আসছে। রেহমানও এখানে আসে, কিন্তু ভয়ঙ্কর সত্য জানতে পারে, এটা ভাইরাস, জিন নয়। জম্বিরা থানার দরজা ভেঙে ফেলতে চলেছে। রেহমান আতশবাজি ব্যবহার করে তাদের বিভ্রান্ত করে। বাইকে পৌঁছাতে চেষ্টা, কিন্তু ডানদিকে জম্বি, বামদিকে জম্বি, একদম ফাঁদে পড়ে যায়। আবার তখনই আকাশ ফাটিয়ে নামে প্রবল বৃষ্টি, আর জম্বিরা স্লো হয়ে যায়। এই সুযোগে সবাই পালানোর চেষ্টা করে। থানার ভেতরে গাড়ি ঢুকে পড়ায় বাঙের পা চাপা পড়ে, তাকে বের করা অসম্ভব। জম্বিরা চারপাশ ঘিরে ফেলেছে। বাং বুঝে যায় আজকে সেই শেষ লাইন অফ ডিফেন্স। সে আতশবাজি জ্বালিয়ে জম্বিদের নিজের দিকে টেনে আনে, চিৎকার করে বলে, "A gamer never dies." আর মুহূর্তেই ঘটে বিশাল বিস্ফোরণ। থানা, জম্বি সব উড়ে যায়। নিংশিও ইনফেক্টেড হয়েছে। রেহমান জানে আর সময় নেই। মৃত্যুর আগে সে নিংশির হাতে সেই আংটিটা পরিয়ে দেয়, যা সকালবেলা দিতে পারেনি। দুজনের চোখে পানি, কিন্তু ভয় নেই, কারণ প্রতিশ্রুতি তারা রেখেছে। করিনা নেস এবং রেহানকে নিয়ে অনেক দূর চলে যায় জাকার্তার পথে। তখনই দেখানো হয় মিসেস গ্রেসের বাড়িতে পৌঁছে গেছে NG23 এর দ্বিতীয় স্যাম্পল। জাকার্তায়ও কি শুরু হতে যাচ্ছে একই বিভীষিকা? এভাবেই শেষ হয় The Elixir, ইন্ডোনেশিয়ার জম্বি সার্ভাইভাল থ্রিলার।